হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আবার যথারীতি চলে যাচ্ছি ফাজিলনগর, যেখানে বসার একটি সুদৃশ্য জায়গা বানিয়েছিল আমার ছাত্ররা, যারা হলো রাসেল, জাহিদ, মেহেদি, সিয়াম এবং মামুন সহ অসংখ্য ছোট ভাই ব্রাদার। তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু এত সুন্দর একটি জায়গা বানিয়েছিল। তো কিছুদিন পূর্বে আমি কিন্তু সেখানে গিয়েছিলাম এবং এই বসার জিনিসটার ভিডিও করেছিলাম। তো আমার ছাত্ররা বলেছিল যদি এটি একটু রঙের ব্যবস্থা করে দেওয়া যেত তাহলে অনেক সুন্দর হতো। তো তাৎক্ষণিকভাবে আমি কিন্তু ভিডিওটি ছাড়ি এবং আমার সেই কাজে যিনি সহযোগিতা করেন আমার অত্যন্ত স্নেহাস্পদ ভাগিনা, যিনি ইতিপূর্বে সবগুলো কাজের সহযোগিতা করছেন দেখতে পাচ্ছেন। তো আমার ভাগিনা হেলাল সরকার, তিনি কিন্তু খুব সুন্দর মনের মানুষ, খুব ভালো মনের মানুষ। তো ভাগিনা আমারে ফোন দেখলো, মামা ঠিক আছে রঙের ব্যবস্থাটা আমি করে দেবো ইনশাল্লাহ। তো দেখেন রং করার পরে এখন কি সুন্দর লাগছে দেখতে। তো আমি আবার সেটি পরিদর্শন করার জন্য এসেছি। তো রং দেখে আমি আসলেই অভিভূত হয়েছি এবং ধন্যবাদ জানাই আমার স্নেহস্পদ সকল ছাত্রদেরকে, যাদের অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর একটি জায়গা হয়েছে। আসলে গ্রামাঞ্চলে কিন্তু এত সুন্দর জায়গা কিন্তু আসলে কোথাও থাকে না, বানায় না। তো এটি তাদের অক্লান্ত পরিশ্রম, বিশেষ করে আমার যে স্টুডেন্ট রয়েছে রাসেল, জাহিদ, তারপরে হচ্ছে মেহেদি এবং সিয়াম ও মামুন সহ যারা এই কাজ করেছে, তোমাদের সবাইকে জানাচ্ছি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে মানে ভালোবাসা। তোমাদের কাজে আমি সত্যি অভিভূত হয়েছি। তো আমার সাথে পরিদর্শনে এসেছে আমার আরেকজন প্রিয় মানুষ, প্রিয় ছোট ভাই, সৌদি প্রবাসী সামিউল হাসান। তিনিও কিন্তু খুব ভালো মনের মানুষ এবং অসংখ্য ভালো ভালো কাজে সহযোগিতা করে থাকে সামিউল ভাই। সামিউল ভাই কিন্তু অনেক বড় মনের মানুষ, অনেক কাজে সহযোগিতা করে। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।